শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও তো বেশ ভালোই আছি, তবে ঠান্ডা একটু বেশিই পড়েছে হঠাৎ করেই। তো এখানে সকালে উঠে আমি স্নান সেরে নিয়েছি, স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। চা খেয়ে সকালে রুটি আর ডিম ভাজি করবো আজকে। তো শর্টকাটে রুটিটাও আমি আটাটা মথে নিয়েছি, নিয়ে এই যে বেলে নিচ্ছি। বেলে নিয়ে একটা একটা করে বেলবো আর ভাজবো। আমি তো এভাবেই করি। আটার ডোটা আমার খুব নরম হয়েছিল, তো খুব ভালোভাবে আমি বেলতে পারছিলাম না, তো যার কারণে সুগোল হয় নাই আর কি। তো তারপরেও রুটির আটাটা যদি ইয়েটা ডোটা নরম হয় না, তাহলে রুটিটাও বেশ নরমই হয় আর কি। যতটা নরম হয়, কিন্তু বেলতে একটু অসুবিধা হয়, বেশি নরম হয়ে গেলে বেলা যায় না, লেগে যায়, বেলনার সাথেও লেগে যায়, আবার চা এই যে চাটুর সাথেও লেগে যায় আর কি, এই কারণেই। তো তাছাড়া এই যে ভালোই হচ্ছে, ভালোই গোল হচ্ছে, একটু তেরা বেঁকা হচ্ছে অন্য দিনের তুলনায় একটু খারাপ হচ্ছে আর কি। যাই হোক, এইভাবেই করে নিতে হবে, এখন করার তো কিছুই নেই। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে আমি একটা একটা করে কিন্তু বেলে নিচ্ছি, আর ভাজি ওইদিকে রুটি কিন্তু ভেজেও নিচ্ছি। তো এই যে আমার অলরেডি দুইটা তিনটা রুটি ভাজা হয়ে গিয়েছে। তো কার এলাকাতে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এই বগুড়াতে তো গত দুই দিন ধরে ভালোই ঠান্ডা লাগছে আর কি। এই যে আমি এখন রুটিগুলো ভেজে নিয়ে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর কি। এখন এই ডিম দুইটা ভাজি করে নিব। ডিমটা ভেজে নিয়ে খেয়ে নিব রুটি, আর সাথে কলা ছিল আর কি। এই কলা, রুটি আর ডিম ভাজি সকালের নাস্তা। আর এই যে দুপুরের জন্য আমি আজকে এই যে পেঁয়াজের ফুলকা, আর এখানে আলু, ফুলকপি আর বেগুন কেটে নিয়েছি, মাছ দিয়ে এটা একটা চচ্চড়ি করব। আর গতকালকের মসুরের ডাল ফ্রিজে রয়েছে, আজকে এইটাই। আর করলা ছিল দুইটা, করলাটা ভাজি বানিয়ে নিয়েছি। তো এই সব কিছু দিয়ে আজকে এই যে ছোটো মাছের চচ্চড়ি আর করলা ভাজি দুপুরে, আর মসুরের ডালটা বের করে নিব। এই আমাদের দুপুরের আয়োজন আর কি। রাত্রে আবার যা খাই সেটাই বানাবো আর কি। তো যাই হোক, এই যে মাছগুলো এই এই যে লবণ হলুদ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি মাছ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো ভাজি করে নিলাম। ভাজি করে নেবার পরে এখন আমি করলাটা ভাজি করে নিলাম। নিয়ে তুলে করলাটা তুলে নেবার পরে এই যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর ওই পাশের চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আমি জানি না কেন আমার ওই মাঝখানে যে সবজিগুলো দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি মনে হয় ভিডিওটা সাধারণত অন করছিলাম না, যার কারণে আর কি ভিডিওটা পেলাম না। তো যাই হোক, কার কার এমন হয়, আমি অনেক সময়ই অনেক কিছু ভিডিও নিতে লেগেও হয় না আর কি, যে হয়তো ফোনটা ঠিকই ইয়ে করা আছে কিন্তু আমি ভিডিওটা ক্যামেরাটাই অন করি নাই, এইরকম হয়ে যায়। তো এই যে সবগুলো সবজি কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিবার পরে তারপরে আমি আদা জিরে বাটা, তারপর ঝালের গুঁড়ো সব কিছু দিয়ে মশলা দিয়ে কষিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এই যে মাছ দিয়ে আবার একটু হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এই যে এইভাবে আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেল। নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, তাহলে স্বাদটা ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।